Hello students, welcome back to CBC topper or competitive biology commando topper. তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ জীবন বিজ্ঞানে কি কি ছবি আসতে পারে এই নিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে স্যার বলুন যে কি কি ছবি আসতে পারে। তো আমি আগেও বলেছি, আমি পরীক্ষার দুদিন আগে এখন বলছি, এই ছবিগুলো তুমি করে যাও। মাধ্যমিক জীবন বিজ্ঞানে ছবি নিয়ে কোনো সমস্যার তোমাকে পড়তে হবে না। এবং আমি আবারও বলছি, শুধু বড় প্রশ্নের ছবি নয়, পারলে 2 নাম্বার বা যে কোনো জায়গায় তুমি দেখছো যে সেখানে ছবি দেওয়া তোমার পক্ষে পসিবল, পাশে ছবিটা এঁকে দেবে, তোমার খাতার গুণমান কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবং এই কথাটা আমাকে বিশ্বাস করো প্লিজ, তার কারণ তুমি দেখবে তার রেজাল্ট যে তুমি আর তোমার বন্ধু একই উত্তর লিখেছো, একই ব্যাপার, কিন্তু তোমার মার্কস দেখবে অনেক গুণ বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? তার কারণ হচ্ছে তুমি খাতাটাকে সুন্দরভাবে সাজিয়েছো। একটা কথা আমরা হামেশাই শুনে থাকি, প্রথমে দেখনদারি তারপর গুণ বিচারি। তুমি যদি ভালো করে খাতাটাকে রিপ্রেজেন্ট করো, ওই দেখনদারিতে তুমি কিন্তু 100-এ 100 পেয়ে যাবে। ক্লিয়ার? এবং তার ইমপ্রেশন কিন্তু তোমার মার্কসে প্রতিফলিত হবে। তো তোমাদের বড় প্রশ্নের জন্য যে ছবিগুলো করতে হবে সেগুলো আমি পরপর বলে দিই যে এই তিনটে ছবি বড় প্রশ্নের জন্য করে যাও, তুমি আরামসে কমন পাবে। 1 নাম্বার হচ্ছে চোখ। আমি আসছি চোখে কি কি জায়গা পয়েন্টিং করতে হবে, অর্থাৎ মানব চক্ষু তোমাদের এবার মাধ্যমিক 2025-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। 2 নাম্বার যে ছবিটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে প্রতিবর্ত চাপ বা পথ, যেটাকে বলে রিফ্লেক্স আর্ক, যেটা ওই সুষুম্নাকাণ্ডের মধ্যে যে স্নায়ু পথ, কোন পথে একদম গ্রাহক থেকে কারক পর্যন্ত স্নায়ু উদ্দীপনা পরিবাহিত হয় সেই ছবিটা। এই দুটো কিন্তু ভীষণ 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 ভালো রকম করেছো। যার চোখ আঁকতে অসুবিধা হয় সে কিন্তু প্রতিবর্ত চাপ অবশ্যই করবে, আর যার প্রতিবর্ত চাপ আঁকতে অসুবিধা হয় সে কিন্তু চোখ অবশ্যই করবে। এছাড়া যেটা করবে 3 নাম্বার, সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক। সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়াটি যদি তোমাকে বর্ণনা করতে বলে তো অবশ্যই কিন্তু ছবিটা তার মধ্যে এঁকে দিতেই হবে, তবেই তুমি ফুল মার্কস পাবে। সুতরাং এই তিনটে ছবি খুব ভালো রকম প্র্যাকটিস করো আঁকা বাড়িতে, দু একবার তিনবার করলেই তোমার কিন্তু ভালো রকম পরীক্ষার খাতায় তুমি আঁকতে পারবে। এগুলো গেল বড় প্রশ্নের জন্য। এবং এছাড়া আমি বড় প্রশ্নে আরেকটা দিতে পারি, সেটা হচ্ছে কোষ বিভাজনের মেটাফেজ, মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ ও অ্যানাফেজ দশা।
এই চারটে বড় প্রশ্নের মধ্যে তুমি কমন পাবেই। এবার তোমাকে 2 নম্বরেও আমি বলেছি না যে কিছু ছবি তোমাকে 2 নাম্বার বা যেখানে তুমি চাও সেখানে কিন্তু তোমাকে আঁকতে হবে এবং তার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন শর্ট তুমি বড় প্রশ্ন অর্থাৎ 2 নম্বরের প্রশ্নে পাবে এবং সেখানে তুমি ছবি দেবে, কোন কোন ছবিগুলো প্র্যাকটিস করবে একটু ভালো করে দেখে নাও। সেটা হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোম। ইউক্যারিওটিক ক্রোমোজোমে ভীষণ আহামরি ছবি আঁকতে হবে না। তোমাকে যদি প্রশ্ন দেয় যে সেন্ট্রোমিয়ার কি বা গৌণ খাঁজ কি, তোমাকে মিনিমাম এরকম একটা ছবি এঁকে দিতে হবে। তো সেটা হচ্ছে যদি বলে যে সেন্ট্রোমিয়ার কোনটা, এরকম একটা অংশ তোমাকে এঁকে এটাকে চিহ্নিত করে দিতে হবে, এটা সেন্ট্রোমিয়ার বা মুখ্য খাঁজ, এইরকম অংশটা হচ্ছে গৌণ খাঁজ বা এনওআর অঞ্চল। এরকম একটা ছবি আঁকা কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। এছাড়া যে জায়গাটা তোমাকে ছবি আঁকা প্র্যাকটিস করে যেতে হবে এবং সেটা তোমাকে আঁকতে হবে পরীক্ষার খাতায়, সেটা হচ্ছে গ্যাংলিয়ন, নার্ভ গ্যাংলিয়ন বা স্নায়ুসন্ধি। ওই যে এরকম স্ফীত একটু অংশ যেখানে আমরা দেখতে পাই কোষ দেহগুলো কি হয়ে গেছে, একত্রিত হয়ে গেছে, এরকম একটা ছবি তোমাকে আঁকতে হবে, ঠিক আছে? এবং কিছুই না, এই ছবিটা তুমি নার্ভ গ্যাংলিয়ন কি ডেফিনেশন লিখলে, তার পাশে এরকম ছবি এঁকে দিলে তোমার খাতার ভ্যালু বেড়ে গেল। এছাড়া আরেকটা ছবি তুমি করবে, সেটা হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান। অর্থাৎ আমাদের প্রতিটি বৃক্কের ওপরে যে টুপির মতো গ্রন্থিটা থাকে সেটা এরকম বৃক্ক আঁকলে আর ওপরে একটা এরকম টুপির মতো অংশ এঁকে দিলে, ব্যাস এটা হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি, এরকম চিহ্নিত করে দিলে। এই ছবিগুলো করলেই কিন্তু তুমি জীবন বিজ্ঞানে একদম কোনো ছবি নিয়ে কোনো সমস্যা হবে না। এবং আমি কথা দিচ্ছি তোমার প্রতিটা প্রশ্নে তুমি দেখতে পাবে এই ছবিগুলোর মধ্যেই ছবি এসেছে। সুতরাং তোমরা খুব ভালো করে এই ছবিগুলো করবে। এবং হ্যাঁ, চোখের ক্ষেত্রে যে যে জায়গাগুলো পয়েন্টিং করে যাবে সেগুলো কি কি না, একটা হচ্ছে আইরিস, খুব ভালো মতন প্র্যাকটিস করবে আইরিস কোন জায়গাটা। 2 নাম্বার হচ্ছে অ্যাকুয়াস হিউমার, 3 নাম্বার হচ্ছে ভিট্রিয়াস হিউমার, আর যেটা করবে সাসপেন্সারি লিগামেন্ট, আর যেটা করবে সেটা হচ্ছে কোরয়েড, আর কর্নিয়া বা কনজাংটিভা।
এই কটার মধ্যে কিন্তু তোমাকে পয়েন্টিংও করতে দেবে, সুতরাং খুব ভালো রকম এই পয়েন্টিংগুলো করা প্র্যাকটিস করবে। অন্ধবিন্দু এবং ইয়েলো স্পট, এটাও কিন্তু ভালো করে দেখা যাবে কোন জায়গাটা অন্ধবিন্দু কোন জায়গাটা ইয়েলো স্পট। যদি পরীক্ষায় দেয় অন্ধবিন্দু কী, তুমি তো অ্যান্সার লিখলে, পাশে ছোট্ট করে একটা চোখের ছবি এঁকে শুধু ওই জায়গাটা অন্ধবিন্দুর জায়গাটাকে ফোকাস করে দেখিয়ে দিলে, তাহলে কি হলো, তোমার অ্যান্সারটা যতটা সুন্দর হলো তোমার রিপ্রেজেন্টেশন কিন্তু আরও ভালো হলো, তার ফলে কিন্তু তোমার মার্কস বা স্কোর অনেকটাই এফেক্টেড হবে, তোমার ইমপ্রেশন, তোমার খাতার প্রতি ইমপ্রেশন অনেকটাই ভালো হবে। এবং আশা করছি তোমরা মাধ্যমিক জীবন বিজ্ঞানে প্রত্যেকে খুব ভালো মার্কস পাও এবং তোমরা কত মার্কস পাচ্ছ সেটা তো অবশ্যই পরে জানাবে। এবং তার সাথে মাধ্যমিক পরীক্ষা 2025 প্রত্যেক ছাত্রছাত্রীকে সিবিসি টপারের তরফ থেকে জানাই আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।